নমস্কার সকলকে। এখন আমি Joyrambati আমোদর নদের কাছাকাছি আছি। এখানকার বন্যা পরিস্থিতিটা আপনাদের দেখাবো। দেখুন, গতকাল আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিও কিন্তু দেখিয়েছি জল এতটা কিন্তু আসেনি। আজ কিন্তু দেখা যাচ্ছে জল এখান পর্যন্ত চলে এসছে এবং চারিদিক কিন্তু একদম জলে পরিপূর্ণ, জলে থই থই করছে একদম এলাকাটা। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই Joyrambati থেকে Kotulpur যাওয়ার মেন রাস্তা, আর এই মেন রাস্তার মধ্যেই কিন্তু পরে এই বন্যা কবলিত এলাকাটি, বা এখানকার যে বন্যা হয় আমোদর নদীকে কেন্দ্র করে, আমোদর নদীর নিকটবর্তী এলাকাটা, সেটা কিন্তু দেখাচ্ছি। দেখুন দেখুন মানুষজন কিন্তু এসেছে এখানে বন্যা পরিস্থিতিটা দেখার জন্য। তারা কিন্তু দেখছে, অনেকে আবার এখানে বাইক ফাইক একটু পরিষ্কার করে নিচ্ছে। দেখুন, এইগুলো কিন্তু গতকাল জল থাকেনি, এইগুলোতে কিন্তু গতকাল জল থাকেনি, আজ কিন্তু একেবারে জলে জলময় হয়ে গেছে। দেখুন মানুষজন কিন্তু এসেছে এখানে দেখতে, কিছু ছেলেরাও আসছে এদিকে বন্যা পরিস্থিতিটা দেখার জন্য। দেখুন, এগুলো কিন্তু গতকাল জল থাকেনি এতটা, আজ কিন্তু একদম জলে জলময় হয়ে গেছে। আমি কিছুটা যাচ্ছি দেখানোর জন্য আপনাদের। দেখুন কি অবস্থা চলছে এখানটায়, সমস্ত চাষের জমিগুলো পুরো ডুবে একবারে। দেখুন, এখান থেকে যদি তাকানো হয় তাহলে সমগ্র এলাকাটা কিন্তু একদম জলে জলময়। ট্রান্সফরমার কাজ পর্যন্ত এবারে জল চলে এলো, যা আজ পর্যন্ত প্রায় 5-6 বছর এরকম বন্যা দেখা যায়নি। এবছর কিন্তু বন্যার সমস্ত রেকর্ড কিন্তু ভেঙে দিয়েছে, একদম জলে জলময়। ছেলেরা সবাই এসেছে এখানে একটু বন্যা পরিস্থিতিটা দেখার জন্য। দেখুন পুরো এলাকাটা কেমন জলে জলময় অবস্থা হয়ে আছে। দেখুন, গতকাল এই এলাকাগুলো বা এই জায়গাগুলো কিন্তু এতটা জল থাকেনি, আজ একবারে প্রচুর প্রচুর জল উঠে গেছে।
প্রচুর জল উঠে যাচ্ছে। আর এইটা কিন্তু Joyrambati থেকে Kotulpur যাওয়ার মেন রাস্তা। Joyrambati থেকে Kotulpur যাওয়ার যে প্রধান যোগাযোগ ব্যবস্থা, সেই যোগাযোগ ব্যবস্থাটা গত 3 দিন ধরে কিন্তু সম্পূর্ণরূপে ব্যাহত হয়ে আছে। গাড়ি চলাচল বন্ধ, এলাকাটা পুরো জলে থই থই করছে একদম। চাষের জমিগুলো আর চোখে দেখতে পাওয়া যাচ্ছে না। এরকম অবস্থায় যদি আমি কাউকে দেখাই মনে হবে যেন সমুদ্র ফমুদ্র হবে, মনে হচ্ছে সমুদ্র নিকটবর্তী এলাকায় চলে এসেছি। এইদিকে ছেলেরা এসেছে, ছেলেরা সবাই মোটামুটি বন্যার এই পরিস্থিতিটা দেখার জন্য এসে তারা নানা রকম সেলফি ফেলফি তুলছে, মজা করছে। এরকম পরিস্থিতিতে আমি জলে নেমে গেছি। এলাকাটা শুধু দেখুন, এরকম জায়গা থেকে যদি আমি দেখাই জলে থই থই করছে একদম। দেখুন জল থই থই করছে। এরকম বন্যা গত 5-6 বছরে কিন্তু আমি দেখিনি। আমি এখানকার স্থানীয় ছেলে হওয়া সত্ত্বেও কিন্তু আমি 5-6 বছরে কিন্তু এরকম বন্যা দেখিনি। আজও যদি বৃষ্টির জল বাড়তে থাকে বা বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু বোঝা যাচ্ছে একেবারে আমাদের Joyrambati বাস স্ট্যান্ডের কাছাকাছি কিন্তু জল চলে যাবে। আমি যেই জায়গাটায় এসেছি এখনই এখানটায় হাঁটু ক্রস করে গেছে। দেখুন ছেলেরা সব আসছে। এ আমি কোথায় নেমেছি বোঝা মুশকিল। আমি Joyrambati থেকে Kotulpur যাওয়ার যে মেন রাস্তাটা, সেই রাস্তায় হাঁটছি না কোথায় জলাশয়ে নেমে আমি কি করছি আমি কিছু নিজেও বুঝতে পারছি না। দেখুন আর এগোনো যাবে না, এখানে প্রচুর জল হয়ে গেছে। গতকাল আমি যতটা এসেছি এতটা পর্যন্ত জল থাকেনি, আজকে কিন্তু তার জলের পরিমাণ দ্বিগুণ হয়ে গেছে, দ্বিগুণ। দেখুন মায়ের বাড়ি ওইদিকে আছে, মায়ের বাড়ি আজ দেখাতে পারছি না, এই বাঁশ ঝুটটি আড়াল হয়ে গেছে। আর এই জল, জল একদম জলময়, জলে থই থই করছে দেখুন। আর এগোনো যাবে না, এরপর এগোনো মানেই একবারে এক বুক জল হয়ে যাবে। এই Joyrambati Kotulpur যাওয়ার মেন রাস্তাটা এক গোলা জল, যদি এগিয়ে যায় এক গোলা জল পাবো। মানে এতটাই বিপজ্জনক এবং ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে আছে এখানটা। চাষের জমি, এই যে সমস্ত এলাকাগুলো দেখাচ্ছে এগুলো সব ধান রোয়া হয়ে গেছে, চাষের জমি। এই প্রান্তটা পুরো জলে জলময়। দেখুন এই জায়গাটা থেকে যদি আমি ভিডিওটা দেখাই, দেখে মনে হবে কিন্তু মনে হয় যেন কোনো সমুদ্রের নিকটবর্তী জায়গায় কোথাও আছি আমরা, মনে হচ্ছে যেন সেরকম পরিবেশ। এই দিকটায় দেখাই বা যে দিকটায় দেখাই, শুধু জলটা দেখুন। দেখুন আমি কতটা এসেছি ওই দিক থেকে, এতটা কিন্তু চলে এসেছি। এই দিকটাও দেখাচ্ছি দেখুন, পরিস্থিতিটা মানে এরকম প্যাথেটিক পরিস্থিতি কিন্তু বেশ কয়েক বছর কিন্তু এদিকটায় হয়নি। এখন আজকে যদি জল বাড়ে তাহলে কিন্তু আরও বিপদ, আরও ভয়ঙ্কর রূপ নিতে চলেছে। সম্পূর্ণ যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়ে গেছে। আর এগোচ্ছি না আমি, এখান থেকে ব্যাক করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।